যোগ দর্পণে স্বাগত জানাই। ভালো থাকুন, সুস্থ থাকুন আর এই ভিডিওটি দেখুন। এখন যে এক্সারসাইজগুলো দেখানো হচ্ছে ফিজিক্যাল ফিটনেসটাকে বাড়ায়। প্রথমেই বলে নিই, এটি দেখানো হচ্ছে জয়ন্তী যোগতীর্থ ব্যায়াম শিক্ষা কেন্দ্র থেকে। স্থান বেড়াবেড়ি, দক্ষিণপাড়া, সিঙ্গুর, হুগলি। এই ব্যায়ামটি অভ্যাসে হিপ জয়েন্টের ব্যথা, পায়ের ব্যথা, হাঁটুর ব্যথা দ্রুত আরোগ্য করতে সাহায্য করে। তাছাড়াও ফিটনেসটাকে টোটাল বাড়ায়, ফিজিক্যাল ফিটনেসটাকে বাড়িয়ে তোলে। সিজারের পরে অনেক সময় মেয়েদের কোমরে ব্যথা হয়, কোমর থেকে পা পর্যন্ত ব্যথা অনুভব করেন। এটি অভ্যাস করলে সেগুলো আস্তে আস্তে উপশম হয়ে যায়। শুধু তাই নয়, শরীরের অত্যধিক ওজনকে কমায়। ঠিক এইভাবে এই ব্যায়ামটি অভ্যাস করুন। 20 থেকে 25 বার করে পা পাল্টে পাল্টে অভ্যাস করতে পারেন। নিয়ম করে এই ব্যায়ামগুলো যদি অভ্যাস করেন তাহলে কিন্তু এই ধরনের সমস্যাগুলো আর আসবে না। পায়ের যন্ত্রণা, পায়ের ব্যথা, পায়ের চেটোতে ব্যথা ও যন্ত্রণা, এগুলো দ্রুত আরোগ্য হয়। শুধু তাই নয়, শরীরের নমনীয়তা বাড়িয়ে তোলে। ঠিক পা পরিবর্তন করে আবার করতে হয় একই রকমভাবে। দেখুন, ছন্দ, নিষ্ঠা একই সঙ্গে প্রত্যেক দিন অভ্যাস করুন এই ব্যায়াম। আপনি কি কোমরের যন্ত্রণায় ভুগছেন, পায়ের যন্ত্রণায় ভুগছেন, পায়ের নার্ভের সমস্যা? তাহলে এই ব্যায়ামগুলি অভ্যাস করুন। অভ্যাসের সঙ্গে সঙ্গে শরীরকে নিরোগ করে তুলুন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলুন। নিয়ম করে অভ্যাস করুন। সেই সঙ্গে মনে রাখার এক বিষয়বস্তু, নিয়ম করে ব্যায়াম অভ্যাস করুন আর পরের ব্যায়াম আবার মন দিয়ে দেখুন। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করুন। ঠিক পায়ে ওই ফিতেটা লাগিয়ে মাথাটাকে তোলা। পিঠের ব্যথা, ঘাড়ের ব্যথা, ঘাড়ের যন্ত্রণা, অনেক সময় স্পন্ডেলাইসিস থেকে মাথা ঘোরার প্রবণতা, এই ব্যায়াম অভ্যাসে আস্তে আস্তে সেইগুলো উপশম হয়। নিয়ম করে এই ব্যায়ামগুলো অভ্যাস করুন। অভ্যাসের মধ্যে দিয়ে শরীরকে নিরোগ করে তুলুন।
সুস্থ শরীর সুস্থ মন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল যোগ দর্পণ। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকার একমাত্র চাবিকাঠি যোগাসন, এর বিকল্প নেই। তাই এই ব্যায়ামটি 10 থেকে 12 বার করে অভ্যাস করুন আর আস্তে আস্তে পাটাকে নামিয়ে দিন। ভালো করে মনে রাখতে হবে, ব্যায়ামগুলো মন দিয়ে দেখতে হবে। দেখুন কিভাবে ঠিক পাটাকে রাখা হলো, পায়ে ফিতেটাকে দেয়া হচ্ছে। এইভাবে ঠিক যত্ন সহকারে আপনারা দেখুন, পাটাকে টান রেখে আবার একটা পা নামিয়ে দেয়া, আবার তোলা। জানেন তো অধিকাংশ মানুষের এখন হাঁটুর সমস্যা, আপনারও কি আছে? তাহলে এই ব্যায়ামটি অভ্যাস করুন। অনেক দিন ধরে হাঁটুর ব্যথা যন্ত্রণায় ভুগছেন, কাতর হচ্ছেন, আর দেরি নয়, আজই শুরু করুন। 10 থেকে 12 বার করে এই ব্যায়ামটি অভ্যাস করুন। 10-12 বার অভ্যাস করলেই প্রত্যেক দিন সকাল সন্ধ্যা আস্তে আস্তে আপনার পায়ের ব্যথা, যন্ত্রণা, হাঁটুর হাড় ক্ষয়ে যাওয়া থেকে হাঁটুতে ব্যথা দ্রুত থেকে দ্রুত আরোগ্য করতে সাহায্য করে। তাই আর দেরি নয়, আজ থেকেই শুরু করুন। বলি, যোগ করুন, সুস্থ থাকুন। গুরুদেব বলতেন, সদা সত্য কথা কও, নিজেকে যদি চিনতে চাও যোগাবিষ্ট হও, তুচ্ছ তুমি নও, তুমি কম কথা কও। গুরুদেব বিশ্বশ্রী মনতোষ রায় বারবার এই কথাই বলতেন আর বলতেন, যোগের মাধ্যমে তুমি তোমার অন্তর জগতে প্রবেশ করো আর পৌঁছে সেখানে জিজ্ঞাসা করো তুমি কে, কোথা থেকে এসেছো। নমস্কার, ভালো থাকুন।